গতকাল ষোলোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ বৃহত্তর চট্টগ্রামের বিভিন্ন উপজেলা থেকে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু ও হল সংসদ দু হাজার পঁচিশে নবনির্বাচিত প্রতিনিধিদেরকে Dhaka University Student Association of Banshkhali ডুসাসের পক্ষ থেকে সংবর্ধনা দেওয়া হয়েছে। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু এর নবনির্বাচিত ভিপি সাদিক কায়েম, সাধারণ সম্পাদক এস এম ফরহাদ, মুক্তিযুদ্ধ ও গণতান্ত্রিক আন্দোলন সম্পাদক ফাতিমা তাসনিম জুমা, common room, reading room ও ক্যাফেটেরিয়া সম্পাদক উম্মে সালমা, ক্রীড়া সম্পাদক আরমান হোসেন, সদস্য রায়হান উদ্দিন। আরও উপস্থিত ছিলেন মাস্টারদা সূর্য সেন হল সংসদের নবনির্বাচিত ভিপি আজিজুল হক, এজিএস রিয়াজউদ্দিন সাকিব, শেখ মুজিব হল সংসদের ভিপি মুসলিমুর রহমান, এজিএস জনাব মুশফিক তাজওয়ার মাহির, বিজয় একাত্তর হল সংসদের ভিপি হাসানুল বান্না আরফাত, কবি জসিমউদ্দিন হল সংসদের জিএস মাসুম আবদুল্লাহ, হাজী মোহাম্মদ মহসিন হল সংসদের এজিএস আব্দুল মজিদ সহ বিভিন্ন হল সংসদের অন্যান্য প্রতিনিধিবৃন্দ। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন এন্টারপ্রাইজের পরিচালক মুবিনুল ইসলাম, বিশিষ্ট ব্যবসায়ী আলাউদ্দিন, টেক এন্টারপ্রাইজের এমডি জনাব গোলাম কিবরিয়া, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউটর তারেক আবদুল্লাহ, গ্লোবাল ইসলামী ব্যাংকের senior officer Mohammad Jalal Uddin, B C S tax cadre Mohammad Mubinul Haque, ডুসাসের সাবেক সাধারণ সম্পাদক আব্দুর রহমান সহ অন্যান্যরা। ডাকসুর ইতিহাসে এটি এক অভূতপূর্ব অর্জন। প্রথমবারের মতো বৃহত্তর চট্টগ্রাম থেকে ডাকসুর ভিপি, জিএস সহ হল সংসদ মিলিয়ে প্রায় তিরিশ জন প্রতিনিধি বিজয়ী হয়েছেন। এই গৌরবময় সাফল্য শুধু চট্টগ্রামের শিক্ষার্থীদের জন্য নয়, সমগ্র অঞ্চলকে রাজনৈতিক, সামাজিক ও অর্থনৈতিকভাবে আরও এগিয়ে নেওয়ার এক নতুন প্রত্যাশার ধার উন্মোচন করেছে।